আসসালামু আলাইকুম, Animal health care এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আপনারা যে গরুটি দেখছেন, গরুটি গোসল করানোর শেষে গরুটি উঁচু জায়গা থেকে নিচু জায়গাতে লাফ মারার কারণে গরুটি পড়ে যায়। পড়ে যাওয়ার কারণে গরুটি বাম ঠ্যাঙে প্রচণ্ড আঘাত পায়। আঘাতের কারণে আপনারা দেখতে জায়গাটি অনেক ফুলে উঠে গেছে। গরুটি হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, তিন পায়ের উপর ভর করে হাঁটতেছে, বাম পায়ে ভর দিতে পারতেছে না। বন্ধুরা, মাংসপেশির ভিতরে কটকট শব্দ হচ্ছিল। গরুর মাংসপেশির ভিতরের অংশে এক জায়গা ভেঙে গেছে, যাওয়ার কারণে গরুটি পায়ের উপর কোনোভাবেই তার ভর দিতে পারছে না, সেজন্য হাঁটতে পারছে না। তো গরুটি ভালো হবে কি না সন্দেহ আছে, যেহেতু ওখানে ব্যান্ডেজ করার কোনো উপায় নেই। চিকিৎসার মাধ্যমে যদি আল্লাহ ভালো করে তাহলে ভালো হবে। এবং গরুটি ভরা গরু, পেটে বাচ্চা আছে, সেজন্য চিকিৎসাও একটু রিস্কি।
উপরে
তো প্রথমেই অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন
এইভাবে
দিয়ে নিলাম
দাঁড়ানো দাঁড়া করে।
এবং যেহেতু অধিক ব্যথা, ব্যথানাশক ইঞ্জেকশন
একবার ধরে ঠিক আসলো না, পরে আবার এসে
দিতে হবে।
ধরে ইঞ্জেকশন করে তারপরে এবার ধরেছে।
পিপারভেট পিপারভেট ইঞ্জেকশন দিয়ে নিচ্ছি
কট কট করিচ্ছে। হ্যাঁ,
এবং এর সঙ্গে অ্যান্টিবায়োটিক দিব।
জায়গাটা গরম হয়, জায়গাটা আরো বরফ দিয়ে সেক দেবে।
বরফ দেওয়া হচ্ছে।
অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে চাচ্ছি ওয়ান গ্রাম
ওই এনা এই ডালকে ছাড়া তাহলে বরফ থই না খুলবে।
ওই ওই একখানে দাও, একখানে দাও।
ইঞ্জেকশন ট্রাইজন বা রেনাসেপ।
আরে একখান যান খুলে দেন না দাও না।
মুখে খাওয়ার জন্য
সবগুলো
পিকে ফাইভ ট্যাবলেট এবং ক্যালসিয়াম, যেহেতু
হুম হ্যাঁ হ্যাঁ।
চাকা লাগা লাগছে।
লাগা মানে
ওটি ভ্যান ট্যান হয় না কি হয়?
ওই মোটরসাইকেল আর সাইকেল।
মোটর সাইকেল সাইকেল দরকার হয় অন্য দিক দিয়ে ঢুকে থা লাগবে,
ও ও ওটা ছিল
ফ্যানও দিয়ে থা লাগবে। হ্যাঁ, এখন প্রচন্ড
না, ওটা সাইটাই পরে ওটা ইয়ে হয়, অত ইয়ে নেই।
তেমন ইয়া করা লয়।
না, ওই প্লাস্টার ওটা শক্তই।
মানে পা শুটতে ফেলতে যদি পা পিছলা যায় এই জন্য আর কি। আর মাটি হলে আটকিস না।
সে হয়েছে সাইড দিয়ে পুড়ে গেছে।
ব্যথা সুন্দর গরু সাইজ হয়েছে।
এটা খালি ব্যথার লিখে দিবা।
ব্যথা অ্যান্টিবায়োটিক। হয়েছে।